আসসালামু আলাইকুম। সবার কাছে আমার একটি মানবিক আবেদন। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ। আমাকে দেখতেছেন, আমার ওয়াইফ আমাকে বিছানা থেকে উঠাচ্ছে। আমাকে উঠালে উঠতে পারবো, শোয়ালে শুতে পারবো। আমি এখান থেকে নড়তেও পারবো না, উঠে দাঁড়াতেও পারবো না। এমনকি কোনো কাজকর্ম আমি নিজে নিজে করতে পারি না। তো আমার ছোটো ভাই দেখছেন হুইল চেয়ার করে নিয়ে আসতেছে। আমাদের মাটির বাড়ি, হুইল চেয়ার হয়ে চলে না খুব ভালোভাবে। তো আমার ওয়াইফ দেখতেছেন গোসল করে দিচ্ছে আমাকে। আমার A to Z সম্পূর্ণ কাজ আমাকে সে করায় দেয়, আমার ওয়াইফই করায় দেয়। তো গোসল করানো, খাওয়ানো, মানে A to Z সব কিছুই সে করায়। এবং এমনকি সে নিজে আমাকে মানে কুলে করে বহনও করায়, কারণ হুইল চেয়ার সব জায়গায় চলে না, তো মানে নিয়ে যাওয়া যায় না। দেখতে পাচ্ছেন যে জায়গাটা কতটা খারাপ, এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব না হুইল চেয়ারে করে। তো সবাই আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সবাই আমার পাশে দাঁড়াবেন, আমাকে সহযোগিতা করবেন যে যেভাবে পারেন, এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন আমাকে সুস্থ দান করেন। আমি লুঙ্গিটাও পরতে পারি না, মানে আমার হাতে কাজ করে না। প্রথমে আমার বাম পায়ের শক্তি কমে যায়, তারপর ডান পা, তারপর বাম হাত, তারপর ডান হাত। তো এর আগের একবার ইন্ডিয়াতে গিয়েছিলাম, তো চিকিৎসা কমপ্লিট করতে পারি না, আবার ইন্ডিয়াতে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ আমাকে কুলে করেই নিয়ে যাচ্ছে। তো সে আমাকে এভাবে বহন করায়। আর এইখানে আমি মাঝে মধ্যে একটু বসে থাকি, এই বসে থেকে একটু সময় কাটাই। আর দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ আমাকে খাওয়াই দেয়, যেটা আমি বললাম। তো সব কিছু সে নিজেই করায়। সবাই বেশি বেশি দোয়া করবেন আমার জন্য এবং আমার পাশে দাঁড়াবেন আশা করি। আপনারা সবাই আমার পাশে থাকলে আমি হয়তো আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি। তো সবাই বেশি বেশি দোয়া করবেন আমার জন্য। এই যে আমি গত 29শে মে আপনার হচ্ছে ভিসা অফিসে গিয়েছিলাম ভিসার ফিঙ্গারপ্রিন্ট দিতে। তো আমার ভিসা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আপনার এই 2024 সালের ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত ভিসার মেয়াদ আছে। তো আপনার হচ্ছে এখনও আর্থিকভাবে আগাতে পারিনি, যার কারণে ডেট করতে পারিনি। তো দেখেন আমাকে নিয়ে আসতেছে, আমি কতটা মানে কষ্টের মধ্যে আছি, কতটা অসহায়ত্ব বোধ করছি। তো সবাই মিলে ধরে নিয়ে আসতেছে। আমার এমন কোনো ক্ষমতা নাই যে আমি এই গাড়িতে উঠবো বা দাঁড়াবো সোজা হয়ে, এরকম একটা অবস্থার মধ্যে আছি। তো সবাই বেশি বেশি দোয়া করবেন আমার জন্য আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন আমাকে রোগ থেকে মুক্তি দান করেন এবং অর্থনৈতিকভাবেও এগিয়ে আসবেন আপনারা আমার পাশে। সেটাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পাশে থাকবেন আশা করি।
আসলে অসুস্থতা যে কী যে হয় সেটা তো আপনারা নিজের চোখে দেখলেন আমার অবস্থাটা কতটা খারাপ হয়ে গেছে। তো আমাদের এই দীর্ঘদিনের সমস্যা, অর্থনৈতিকভাবে খুবই দুর্বল, আমরা গরিব মানুষ, চিকিৎসা করাতে পারিনি। যে আমাদের 2-4 কাঠা জমি আছে সেটা বিক্রি করেও আমরা চিকিৎসা করাতে পারবো এরকম কোনো অবস্থা নাই। তো আমার বাসা রাজশাহী জেলা, মোহনপুর উপজেলা, কেশরহাট পৌরসভা। আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার গ্রামের নাম নওগাঁ। আপনারা চাইলে আমার বাসায় এসে আমাকে সহযোগিতা করতে পারেন। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই সর্বপ্রথম আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে এই রোগ থেকে মুক্তি দান করেন এবং আর্থিকভাবে যতটুকু পারেন, যেভাবে পারেন, যতটুকু সম্ভব আমাকে একটু সহযোগিতা করবেন। আসলে আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগতেছি, আমি নিজে নিজে কোনো কাজকর্ম করতে পারি না, সেগুলো আপনারা সবই দেখলেন যে সব কাজ আমার ওয়াইফই করাই দেয়, আমি বিছানা থেকে উঠানা সব কিছুই তো আপনারা দেখলেন। তো এই অবস্থায় আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, দশের লাঠি একের বোঝা, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। তো আপনারা চাইলেই সম্ভব একজন মানুষকে চিকিৎসা সম্পন্ন করানো। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা দেশে আছেন বা বাইরে আছেন, যারা আমার পরিচিত আছেন, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আর্থিকভাবে আমাকে সহযোগিতা করবেন। আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01738610614। এটা আমার Bkash এবং Nagad নাম্বার 01738610614 লাস্টে 6, এটা আমার Rocket নাম্বার। সবগুলো নিয়ে এমডি সাদ্দাম হোসেন দিয়ে খোলা। আমি আবারও আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01738610614। এটা আমার Bkash এবং Nagad নাম্বার 01738610614 লাস্টে 6, এটা আমার Rocket নাম্বার। তো সবাই ভালো থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, কখন মানুষ বিপদে যখন পড়ে, মানে নিরুপায় হয়ে যায়, তখনই মানুষের শরণাপন্ন হয়ে যায়। আসলে আমি পড়াশোনা কমপ্লিট করে দীর্ঘদিন ধরে বসে আছি, মানসিকভাবে অনেকটাই খারাপ অবস্থায় আছি। আপনারা বুঝতে পারছেন যে কোন পর্যায়ে গেলে মানুষ মানুষের কাছে হাত বাড়ায়। তো দয়া করে আপনারা আমার পাশে দাঁড়াবেন এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।